বন্ধুরা, পঞ্চম দফার ভোট কমপ্লিট হলো, 7টা লোকসভা কেন্দ্রে ভোট হয়ে গেল। কোন দল কটা আসন পেতে পারে, কত পার্সেন্টেজ ভোট পেতে পারে, আজকের এই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, লড়াই হাড্ডাহাড্ডি হবে এবারের লোকসভাতে, লড়াই হচ্ছে হাড্ডাহাড্ডি। চলুন আলোচনা করা যাক যে 7টা লোকসভা কেন্দ্রে ভোট হয়ে গেল, এই 7টা লোকসভা কেন্দ্রে বাম কংগ্রেস কেমন রেজাল্ট করতে পারে, বাম কংগ্রেস কি ভালো রেজাল্ট করবে, বাম কংগ্রেস কত পার্সেন্টেজ ভোট পেতে পারে, কটা আসন পেতে পারে, আজকের এই বিষয়ে আলোচনা করব। প্রথমেই আলোচনা করব বনগাঁ লোকসভা কেন্দ্রে। আপনারা যদি দেখেন, গতবারে 2019-এ বামেরা প্রার্থী দিয়েছিল, প্রায় 90,000 ভোট পেয়েছিল, 6.5% ভোট পেয়েছিল, 20% ভোট বামেরা হারিয়েছিল। এবারে কংগ্রেস প্রার্থী দিয়েছে। মানুষের মন কিন্তু এখনো পর্যন্ত এই লোকসভা কেন্দ্রে বামেদের প্রতি ঘোরেনি। তার মানে বাম কংগ্রেস কিন্তু অনেকটাই দুর্বল এই বনগাঁ লোকসভা কেন্দ্রে। আপনারা যদি দেখেন, কংগ্রেসের সংগঠন অতটা শক্তিশালী নয় এই বনগাঁ লোকসভা কেন্দ্রে। তাই বনগাঁবাসী এবার লোকসভাতে লড়াই দেখবে বিজেপি বনাম তৃণমূলের মধ্যে। তবে বাম কংগ্রেস কত পার্সেন্টেজ ভোট পেতে পারে? গতবারে পেয়েছিল 6.5% ভোট। জামানত বাজেয়াপ্ত কি আটকাতে পারবে? সময় বলবে, 4 তারিখে বলবে, 4 তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। এরপরে আলোচনা করব ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। আপনারা যদি দেখেন, 2019-এ গার্গী চ্যাটার্জি দাঁড়িয়েছিলেন, প্রায় 1,17,500 ভোট পেয়েছিল, প্রায় 11% ভোট বামেরা পেয়েছিল এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে। বামেরা এই লোকসভা কেন্দ্রে প্রায় 15% ভোট হারিয়ে ফেলেছিল। এবারে কি রিকভার করতে পারবে? আপনারা জানেন, এবারে বামেরা দেবদূত ঘোষকে প্রার্থী বানিয়েছে এবং বামেদের প্রচার যথেষ্ট সাড়া ফেলেছে। আপনারা জানেন, এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে সীতারাম ইয়াচুরি এসেছিলেন, মীনাক্ষী মুখার্জি এসেছিলেন, আরও অন্যান্য নেতারা এসেছিলেন। আপনারা দেখেছেন বিভিন্ন সময় হেভি ওয়েট সেলিব্রিটিরা এসেছিলেন, প্রচার করে গেছেন দেবদূত ঘোষের হয়ে। তবে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বামেরা জিতবে কি হারবে 4 তারিখের পরেই বোঝা যাবে সেটা। তবে আমার প্রেডিকশন যেটা বলছে, বামেরা ভোট পার্সেন্টেজ বাড়িয়ে নেবে। বামেরা জিতবে কি হারবে সেটা পরের ব্যাপার। আমার যেটা ধারণা, যেটা মনে হচ্ছে, 11% থেকে বামেরা এই কেন্দ্রে অ্যারাউন্ড 18% থেকে 21% ভোট নিয়ে যেতে পারে। বন্ধুরা, এরপরে আলোচনা করব হাওড়া লোকসভা কেন্দ্র। গতবারে বামেরা প্রায় 1,05,000 মতো ভোট পেয়েছিল, এই 6.83% মতো ভোট পেয়েছিল। বামেরা প্রায় 15% ভোট হারিয়ে ফেলেছে। সব্যসাচী চ্যাটার্জি দাঁড়িয়েছেন, এই কেন্দ্রে কি হবে? দেখুন, আপনারা যদি দেখেন, তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, ওনাকে গো ব্যাক স্লোগান শুনতে হচ্ছে, নিজের দলের কর্মীরাই গো ব্যাক স্লোগান দিচ্ছে। ওনাকে দেখাই যায়নি বিগত 5 বছরে। গলিতে গলিতে একটাই খবর পাওয়া যাচ্ছে। তবে তৃণমূলের সংগঠন আপনারা জানেন অনেকটাই শক্তিশালী। আর বিজেপির প্রার্থী I don't know কতটা লড়াইয়ে রয়েছে। তবে আমি দেখতে পাচ্ছি এই হাওড়া কেন্দ্রে বামেরা লড়াইয়ের মধ্যে ঢুকে গিয়েছে। ত্রিমুখী লড়াই কিন্তু আপনারা এই লোকসভা কেন্দ্রে দেখতে চলেছেন। দেখুন, 4 তারিখেই বোঝা যাবে বামেরা কত পার্সেন্টেজ ভোট পেল। তবে আমার প্রেডিকশন যেটা বলছে, বামেরা প্রায় এই 21%-এর মধ্যেই ভোট পার্সেন্টেজ থাকবে, যতই খারাপ রেজাল্ট করুক। দেখা যাক কতদূর কি হয়, মানুষের ওপরে ডিপেন্ড করবে, মানুষ সবকিছু বিচার করবে। এরপরে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র, বামেরা প্রার্থী দিয়েছিল গতবারে, 81,000 মতো ভোট পেয়েছিল, প্রায় 6.34% মতো ভোট পেয়েছিল। বামেরা অনেকটা ভোট ব্যাংক হারিয়েও ফেলেছিল। এবারে কি করবে, কত পার্সেন্টেজ ভোট গেইন করবে? কংগ্রেসের প্রার্থী রয়েছে এখান থেকে। এরপরে আলোচনা করব হুগলি লোকসভা কেন্দ্র। আপনারা যদি দেখেন এই হুগলি লোকসভা কেন্দ্রে বামেরা গতবারে প্রায় 1,21,500 মতো ভোট পেয়েছিল, প্রায় 8.5% মতো ভোট ব্যাংক গেইন করেছিল বামেরা। এবারে কি বাড়বে? বামেরা কিন্তু প্রায় 27% ভোট ব্যাংক হারিয়ে ফেলেছিল গতবারে। কতটা ভোট ব্যাংক বাড়াতে পারবে? এই হুগলি লোকসভা কেন্দ্রেও লড়াই কিন্তু হাড্ডাহাড্ডি বন্ধুরা। অনেকে বলবেন বিজেপি তৃণমূলের লড়াই, রচনা ব্যানার্জি বনাম লকেট চ্যাটার্জি, কিন্তু আমি বলবো মনোদীপ ঘোষ কালো ঘোড়া হতে পারে বন্ধুরা। মিলিয়ে নেবেন আপনারা 4 তারিখে। দেখুন, আপনারা জানেন পঞ্চায়েতে বামেরা ভালো ফল করেছিল, প্রায় 4টে 5টা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে যেখানে বামেরা বিজেপিকে পিছনে ঠেলে ফেলে দিয়েছে, থার্ড পজিশনে পাঠিয়ে দিয়েছে। সেখান থেকে নিঃসন্দেহে বলা চলে এবারে লোকসভাতে লড়াই ত্রিমুখী লড়াই। দেখুন, এই কেন্দ্রে যেই জিতুক না কেন আমি বলবো অল্প মার্জিনে জিতবে এখানে, কারণ বামেরা লড়াইয়ে ঢুকে গিয়েছে। যখন ত্রিমুখী লড়াই হয়, লড়াইটা খুবই শক্তপোক্ত হয়। দেখা যাক কত পার্সেন্টেজ ভোট পায়। তবে আপনারা জানেন বামেরা অনেকটাই রিকভার করবে। এই কেন্দ্রে বামেরা কম করে হলেও যতটা দেখা যাচ্ছে 14% 15% ভোট ব্যাংক রিকভার করতে পারে, মানে অ্যারাউন্ড 22 থেকে 27%-এর মতো ভোট ব্যাংক থাকতে পারে, যতই খারাপ ফল করুক, সময় বলবে সেটা। এরপরে আলোচনা করব আরামবাগ লোকসভা কেন্দ্র। বামেরা এখানেও দারুণ প্রার্থী দিয়েছে। আমি বলবো বিজেপি তৃণমূলের প্রার্থীর চাইতে বামেদের প্রার্থী ট্রাস্টেবল প্রার্থী। বিপ্লব মিত্রকে দাঁড় করিয়েছে, একজন তরুণ প্রার্থী, লড়াকু প্রার্থী। গতবারে বামেরা 1,05,000-6 হাজার মতো ভোট পেয়েছিল, অ্যারাউন্ড এই 8.5% মতো ভোট পেয়েছিল।
ভোট পার্সেন্টেজ অনেকটাই কমে গিয়েছিল, 23% মতো ভোট পার্সেন্টেজ কমে গিয়েছিল। এবারে এখানে রিকভার করবে বামেরা, ভোট পার্সেন্টেজ এখানে রিকভার করবে বামেরা, অ্যাটলিস্ট 10%-এর ওপরে ভোট ব্যাংক গেইন করবে। দেখুন, আমি যেটা অনুমান করছি এখানেও 20%-এর ওপরে বামেরা ভোট পার্সেন্টেজ পেতে পারে। লড়াইয়ে কতটা থাকবে সেটা 4 তারিখেই প্রমাণ হবে। মানুষ শেষ বিচার করে, মানুষ ভোট দেয়, মানুষ ঠিক করবে। দেখা যাক 4 তারিখে কি হয়। তবে আমার অ্যানালিসিস অনুযায়ী বামেরা এখানে ভোট পার্সেন্টেজ বাড়াচ্ছে। এরপরে আলোচনা করব শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, দীপ্সিতা ধর ফ্যাক্টর। আপনারা দেখতে পাচ্ছেন অলিতে গলিতে সব জায়গায় একই জিনিস, একই কথা চলছে। এবারে চাই শ্রীরামপুরে দীপ্সিতাকে। লড়াই হবে হাড্ডাহাড্ডি বন্ধুরা। বন্ধুরা, আপনারা যদি দেখেন 2019-এ এই সিপিআইএম 17% ভোট কম পেয়েছিল প্রায় এই হুগলি লোকসভা কেন্দ্র থেকে। মানে যেই ভোট পার্সেন্টেজ পেত তার দিয়ে 17% ভোট ব্যাংক কমে গিয়েছিল। বামেরা প্রায় 11% ভোট পেয়েছিল, 1,52,000 মতো ভোট পেয়েছিল। বন্ধুরা, লড়াইটা এবারে অন্য রকমের। বামেরা বারবার বলে এসেছে এটা 2019 নয়, এটা 2024। আর 2024-এ বামেদের পাখির চোখ এই শ্রীরামপুরে। আপনারা দেখতে পাচ্ছেন অলিতে গলিতে সকলেই বলছে বামেদের এই বাচ্চা মেয়েটা দারুণ একজন ক্যান্ডিডেট, ওনার মুখে সবসময় হাসি লেগে রয়েছে, ওনার মুখ দেখে কেউ চোর বলবে না, ওনার মুখ দেখেই সততার প্রতীক বোঝা যায়। সুতরাং মানুষ বিচার করবে। আমি তো মনে করছি এই লোকসভা কেন্দ্রে এবারে বামেরা হাড্ডাহাড্ডির লড়াই দেবে। দেখুন, বামেরা এই লোকসভা কেন্দ্র থেকে এবারে 36% থেকে 39% মতো ভোট পেতে পারে। জেতার দৌড়ে রয়েছে বন্ধুরা। এখানে যেই দলই জিতুক না কেন খুবই কম মার্জিনে জিতবে বন্ধুরা, এটুকু বলে রাখলাম। তবে আমি দীপ্সিতা ধরকে এই কেন্দ্র থেকে এগিয়ে রাখলাম। ভালো থাকবেন।